আজকে আমরা শুধুমাত্র বাংলা সুপারস্টারদের ফেভারিট ফুড খাবো। তবে আমার যেসব বাংলাদেশি ভিউয়ার্স আছে তাদের জন্য কিন্তু একটা সারপ্রাইজ আছে, সেসব পরে হবে। তার আগে চলো বাংলার সুপারস্টার প্রসেনজিৎ চ্যাটার্জির ফেভারিট ফুড খাওয়া যাক। চলো তার আগে জেনে নেওয়া যাক প্রসেনজিৎ চ্যাটার্জির ফেভারিট ফুড কি।
I love to eat karela जो फ्राई करके बनाते हैं ना, like I eat like potato chips.
তো তোমরা জেনে নিলে প্রসেনজিৎ চ্যাটার্জির ফেভারিট ফুড হলো গিয়ে উচ্ছে ভাজা। তো চলো এবার উচ্ছে খোঁজা যাক, কারণ এইটা আমাদেরই করতে হবে, এটা কোনো দোকানে পাওয়া যাবে না, তো সে কারণে এটাকে আমাকে রান্না করে খেতে হবে। প্রসেনজিৎ চ্যাটার্জির ফেভারিট ফুড হলো গিয়ে উচ্ছে ভাজা। তো উচ্ছে ভাজা খাওয়ার জন্য আমাদের বাড়িতে উচ্ছে ছিল না, তো আমি তাই চলে এসেছি বাজারে। তো চলো উচ্ছে কেনা যাক। কাকু উচ্ছে কত করে? তিনশো কুড়ি টাকা।
তুমি ভালো চেয়ে নাও, পয়সা দিতে হবে না, তুমি ভালো চেয়ে নাও। আর পয়সা দিলে এগুলো আমি দেবো না।
ঠিক আছে, এটা নিলাম তাহলে। কাকু কিন্তু আমাদের থেকে পয়সা নিল না, thank you কাকু। তো চলো এবার এটার ভাজা করা যাক, আর দেন তারপরে আমরা খাবো প্রসেনজিৎ চ্যাটার্জির ফেভারিট ফুড উচ্ছে ভাজা। তো চলো বাড়িতে যাওয়া যাক আর এই উচ্ছে ভাজা খাওয়া যাক। উচ্ছে আর করলার মধ্যে পার্থক্যটা আমার অতটা জানা নেই, বাট উচ্ছে আর করলা আমার কাছে একই লাগে। উচ্ছেটা একটু বড় হয়, করলা একটু ছোট হয় I think. তো চলো এবার আমরা করলা ভাজা করি।
এরপরে আমি উচ্ছে ভাজা বানাতে শুরু করে দিই, বাট প্রবলেমটা হলো গিয়ে আমি খেয়াল করিনি যে ঘরে হলুদ বেশি ছিল না।
দেখো আমরা শুধুমাত্র দুটোই ভাজবো, কারণ জানি না কেমন খেতে হবে।
এরপরে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিই।
তেল গরম হয়ে গেছে, চলো এবার ভাজাক। এই যে করলা উচ্ছে এগুলো আমি একদম পছন্দ করি না, তাই এই দুটোই আমি খাবো, কারণ এই এর থেকে বেশি খাওয়ার ভাই ক্ষমতা আমার নেই। প্রসেনজিৎ চ্যাটার্জি যেভাবে বলেছে আমরা সেরকম করে কড়া ভেজেছি। চলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুগণ এই হলো প্রসেনজিৎ চ্যাটার্জির ফেভারিট ফুড উচ্ছে ভাজা আর করলা ভাজা। এই উচ্ছে আর করলার মধ্যে কি পার্থক্য আছে কমেন্ট করে জানাও যারা জেনে থাকো, কারণ আমি তো জানি না, তাই আমি তো এটা উচ্ছে ভাজাই করে চালিয়ে দিলাম। তো চলো এই উচ্ছে ভাজা খাওয়া যাক। একে তো সত্যি বলতে আমি উচ্ছে বা করলা খাই না, তো কেমন হবে জানি না।
সত্যি বলতে আমি একটা খেয়েও বুঝতে পারিনি, তাই আমি আরেকটা খেতে বাধ্য হলাম। বাট বিলিভ মি, এত বাজে লাগছিল, যেহেতু আমি কোনোদিনও এই তেতো জিনিস পছন্দই করি না, তো সেহেতু আমার খুব খারাপ লাগছিল, মানে ভালোই লাগছিল না ভাই।
ভাই কি তেতো ভাই, খায় কি করে ভাই এটা? মানুষের টেস্ট বাট সত্যি সবার আলাদা আলাদা। আমি তো একদম এটা পছন্দ করিনি। দেখো আমার কাছে এটা দশে পাঁচ, এর থেকে বেশি নাম্বার আমি এটা দিতে পারবো না। আমার এটা একদম ভালো লাগেনি, একদম ভালো লাগেনি। তো চলো এবার দেখা যাক নেক্সট আমাদের সুপারস্টার জিতের ফেভারিট খাবার কি। সুপারস্টারদের ফেভারিট ফুড তো আমরা খাবোই, বাট তার আগে তোমাদেরকে একটা সুখবর দিয়ে দিই, সেটা হলো গিয়ে আমরা কিন্তু আমাদের চ্যানেলের মেম্বারশিপ চালু করে দিয়েছি। এখন তোমাদের মনে হতেই পারে মেম্বারশিপ তোমরা কেন নেবে, তাহলে তোমাদেরকে বলে দিই মেম্বারশিপ নেওয়ার কারণ হলো গিয়ে তোমরা কিন্তু এক্সট্রা অ্যাডভান্টেজ তোমরা পাবে। সেক্ষেত্রে কি কি পেতে পারো তোমরা সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। আমাদের মেম্বারশিপে থাকে দুটো প্যাক, সেটা হলো গিয়ে টোয়েন্টি নাইন পার মান্থ আর ওয়ান নাইনটি নাইন পার month. এবার ভাবতে পারছো ওয়ান নাইনটি নাইনে তোমরা কি পাবে, সেটা বলার আগে তোমাদেরকে বলে দিই টোয়েন্টি নাইনে কি কি থাকবে। যারা যারা টোয়েন্টি নাইন পার মান্থ মানে উনত্রিশ টাকা পার মান্থ মেম্বারশিপটা নেবে, তারা কিন্তু আমাদের ভিডিওর আর্লি অ্যাক্সেস পাবে, মানে আমাদের ভিডিও পাবলিকদের জন্য পাবলিক হওয়ার আগে তোমরা দেখতে পাবে। আর ওয়ান নাইনটি নাইন হলো গিয়ে তাদের জন্য যারা সিরিয়াস কন্টেন্ট ক্রিয়েটার, মানে অ্যাকচুয়ালি যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চাও তাদের জন্য আমি বেশ কিছু ক্লাস ওখানে আপলোড করবো, বেশ কিছু টিউটোরিয়াল আপলোড করবো, লাইক আমি কি করে থাম্বনেল তৈরি করি, আমি কি করে ভিডিও এডিট করি, আমি কি করে স্ক্রিপ্ট লিখি, এইরকম আরো অনেক ভিডিও আমি মাসে দুটো করে আপলোড করবো, যেগুলো শুধুমাত্র one ninety nine per month মেম্বারদের জন্য। এটা টাকাটা এত বেশি রেখেছি তার কারণ যারা সিরিয়াস কন্টেন্ট ক্রিয়েটার শুধুমাত্র তাদের জন্যই আমি আপলোড করবো এগুলো। এছাড়া তাদের জন্য আলাদা কিছু কন্টেন্ট আমি ক্রিয়েট করবো যেগুলো শুধুমাত্র ওই মেম্বাররাই দেখতে পারবে, এছাড়া আর কেউ দেখতে পারবে না। তো চলো এবার ভিডিওতে ফেরা যাক। এখন আমরা খাবো বাংলা সুপারস্টার জিতের ফেভারিট ফুড। সেখানে জিৎ কিন্তু তার ফেভারিট ফুড হিসেবে বলেছিল যে কোনো চাট, যে কোনো চাট সে ভালো খায়।
तो क्या क्या है आपकी पसंदीदा, जो मतलब पहले कहीं पहुंचे तो क्या खाओगे आप, क्या पसंद करते हो खाना?
हाँ, मुझे चाटें बड़ी पसंद है।
आपको बतानी पड़ेगी खाने की चीजें वहां पे।
मैं कहीं भी जाता हूँ, किसी भी सिटी में जाता हूँ, मैं कोशिश करता हूँ कि वहाँ की चाट ट्राई करूँ। और या यूपी, लखनऊ, दिल्ली, लखनऊ यूपी एक ही बात हो गई, बट या।
बहुत सुंदर।
তো আমরা চলে এসেছি পাপড়ি চাট খাওয়ার জন্য এই দোকানটায়। এখন আমরা খাবো পাপড়ি চাট, কারণ জিৎ বলেছিল যে যে কোনো চাট ওর ভালো লাগে। তো ভাবলাম চলো পাপড়ি চাট খাওয়া যাক। আর আমাদের আমাদের এখানকার সবচেয়ে বেস্ট পাপড়ি চাট এই দোকানটায় পাওয়া যায়, কারণ আমার ভালো লাগে। এখানেই আমরা পাপড়ি চাটটা খাবো। তো চলো। সবার আগে দোকানে গিয়েই পাপড়ি চাটটা অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার সাথে সাথেই আমাদের পাপড়ি চাট বানাতে শুরু করে দেয়, আর কিছুক্ষণের মধ্যে আমাদের পাপড়ি চাট আমাদের হাতেও চলে আসে।
তো গাইস আমাদের কাছে চলে এসেছে আমাদের পাপড়ি চাট। এটা কিন্তু আমাদের টলিউডের সুপারস্টার জিতের ফেভারিট ফুড, আর এটাই এখন আমরা খাবো।
জাস্ট পাপড়ি চাটটা দেখো কি দারুণ লাগছে।
গাইস চলো এবার টেস্ট করা যাক জিতের ফেভারিট ফুড।
সত্যি বলতে আমি এত জায়গায় পাপড়ি চাট খেয়েছি, বাট এই দোকানের মতো পাপড়ি চাট কেউ বানাতে পারে না। বিলিভ মি, এটা জাস্ট ফাটাফাটি।
ভাই এটাকে আমরা দশে দশে আট, ঠিক আছে? দারুণ দারুণ। তোমরা জানো না যারা, তাদের তাদের বলে দিই, আমাদের কিন্তু একটা শব্দ ছবি নামে একটা চ্যানেল আছে, সেখানে কিন্তু আমরা ভিডিও ছাড়ছি। সেখানে কিন্তু অসীমদার ফেস হলো আমার থেকেও বেশি, কারণ এই যতগুলো ভিডিও ছেড়েছি সেখানে যেখানে অসীমদা আছে সেটা ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়েছে। ভাইরাল মিনস ভাইরাল, নতুন পেজ নতুন চ্যানেল ভাইরাল। খেয়ে দেখতো কেমন লাগছে, কেমন লাগছে, তাই না? ও এক্সপ্রেশন কি, এই এক্সপ্রেশনের জন্যই তো ভাইরাল।
ঠিক লাগছে।
ঠিক লাগছে না? এই যে লাস্ট বাইট আমার, দারুণ ভাই, দারুণ লাগছে। চলো আমি খাওয়া কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, বাই। এখন আমরা খাবো দুই বাংলা সুপারস্টারের ফেভারিট ফুড, সেটা হলো গিয়ে বাংলাদেশের শাকিব খান আর ইন্ডিয়ার বা ওয়েস্ট বেঙ্গলের দেব। তো চলো এই দুজনের ফেভারিট ফুডও কিন্তু চিকেন বিরিয়ানি। যদিও এটা কিন্তু আমি অফিসিয়ালি জানি না, তার কারণ কি এটা আমি গুগল থেকে পেয়েছি।
দেবদার ফেভারিট খাবার কি?
বিরিয়ানি। তাই আমরা কিন্তু চলে এসেছি একটা বিরিয়ানি দোকানের সামনে, আর এখন আমরা খাবো চিকেন বিরিয়ানি। তো চলো চিকেন বিরিয়ানি খাওয়া যাক। ভাই দেখো চিকেন বিরিয়ানি আমারও ফেভারিট ফুড, তো চলো খাওয়া যাক। ভাই তর্স হয়েছে না, তাড়াতাড়ি চলো।
দোকানে গিয়ে সবার আগে কাকুকে বললাম চিকেন বিরিয়ানি দিয়ে দিতে, আর কাকু কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের চিকেন বিরিয়ানি দিয়ে দেয়, আর যেটা দেখে কিন্তু আমার খুব লোভ লাগছিল।
আমাদের কাছে চিকেন বিরিয়ানি চলে এসেছে, এটার দাম নিচ্ছে আমাদের থেকে নব্বই টাকা। আর এটাই কিন্তু সুপারস্টার দেব আর শাকিব খানের ফেভারিট ফুড। যদিও তাদের কোন স্টাইল পছন্দ সেটা কিন্তু আমি জানি না, বাট চিকেন বিরিয়ানি পছন্দ এটুকুনি জানি। চিকেন বিরিয়ানি কিন্তু আমারও ফেভারিট ফুড। চলো খাওয়া যাক চিকেন বিরিয়ানি, ফার্স্ট বাইট এটা আমার।
হুম ভাই আলুটা দেখ কি নরম।
চিকেন বিরিয়ানিটা কিন্তু খেতে আমার বেশ ভালো লাগলো।
হুম ভাই সত্যি ভাই চিকেন বিরিয়ানি কিন্তু সত্যি ভালো লাগে খেতে। ভাই চিকেন বিরিয়ানি কারোর ফেভারিট না হতে পারে, এটা কিন্তু হয়।
সব শেষে তোমাদের জন্য একটা ফাইনাল বাইট নিয়ে নি চলো।
Here we go. Just ফাটাফাটি ভাই। চলো আমি এটা খাওয়া কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দাও অ্যান্ড কমেন্ট করে জানিও ভিডিওর কোন পার্টটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই বাই।